আসসালামু আলাইকুম। মেল রবিনের একটা ৫ সেকেন্ডের রুলস রয়েছে এবং এই রুলসটা ফলো করে অনেকে নিজের অলসতাগুলোকে কাটিয়ে উঠতে পেরেছে। মূলত এই মেল রবিনের যে রুলস, ৫ সেকেন্ডের যে সিদ্ধান্ত নেওয়ার রুলস রয়েছে, এটা আসলে কি? আমাদের ব্রেন প্রতিনিয়ত রিল্যাক্সে থাকতে পছন্দ করে, অলসতার মধ্যে থাকতে ভালোবাসে। আমরা যখন মজার মজার খাবার খাই, টিভি দেখি, শুয়ে থাকি, তখন আমাদের ব্রেন থেকে ডোপামিন নামক ধরনের অক্সাইড নিঃসৃত হয় এবং যেটার কারণে আমাদের ব্রেন অনেক খুশি থাকে, ভালো থাকে এবং শান্তিতে থাকে। এবং এই জিনিসটা কি করে জানেন? আমরা যখন কাজ করতে যেতে চাই বা কিছু করতে চাই, আমাদেরকে বারবার একটা নেগেটিভ সাইন দেয় যে এখন ওঠার দরকার নেই, একটু পরে যাও, একটু পরে করো। এইরকম করতে করতে কিন্তু আপনি কখন যে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ফেলেন, এটা আপনি আন্দাজ করতে পারেন না। এই কারণে মেলবোর্নের একটা ৫ সেকেন্ড রুলস রয়েছে। আপনি যখন যেটা আপনার করতে হবে বা তখন করা উচিত, আপনি ব্রেনকে কোনো প্রকার সময় দিবেন না। আপনি ৫ সেকেন্ডের মধ্যে উঠে দাঁড়াবেন এবং সেই কাজের জন্য যাওয়া শুরু করবেন। দেখবেন আপনার ব্রেন আর অলস হবে না বা আপনাকে নেগেটিভ কোনো কিছু মাথার মধ্যে দিবেও না। দেখেন, আমাদের ভেতরে কিন্তু প্রচুর এনার্জি রয়েছে, কিন্তু আমাদের ব্রেন চায় না আমরা এই এনার্জিটা খরচ করি। এবং এই কারণে আপনি কোনো কাজ করার সিদ্ধান্ত যখন নেন, তখন ব্রেন যখন ৫ সেকেন্ড সময় পায়, তখনই ব্রেনটা ট্রিক্স খেলা শুরু করে এবং আপনাকে যত নেগেটিভ সাইন রয়েছে সব অজুহাতগুলো আপনার মাথার মধ্যে দিতে থাকে এবং এরকম করতে করতে আপনি আপনার নিজের সময়গুলোকে অতিবাহিত করতে থাকেন। তাই সারাদিন যেরকম আপনাকে অনেক কাজ করতে হয়, অনেক চিন্তা করতে হয়, তখন আপনাকে অ্যাক্টিভেশন এনার্জিগুলোকে খরচ করতে হবে এবং এই কারণে ৫ সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ শুরু করে দেবেন। একটা ছোট্ট রুলস বলি, এটা আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। মনে করেন আপনি আপনার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে যান, আপনি একজন গৃহিণী। এখন আপনি যদি পরিপাটি হয়ে যান, আপনার কতটুকু সময় লাগবে বলেন তো? হাইস্ট ঊর্ধ্বে ২ থেকে ৩ মিনিট সময় লাগবে। এই ২ থেকে ৩ মিনিট সময়টাকে আপনার কাছে নেই। আপনি বাসায় যে ড্রেসটা পরে আছেন এটা আপনি চেঞ্জ করতে পারেন, শুধু মুখটা একটু ক্লিন করতে পারেন, দেন আপনি বের হয়ে যেতে পারেন। এটা যদি আপনি একবার স্টার্ট করেন, দেখবেন এটা রেগুলার কন্টিনিউ, এটা আপনি সুন্দর মতো যেতে পারছেন। কিন্তু যতক্ষণ সময় আপনি চিন্তা করছেন যে আচ্ছা এখন রেডি হবো, থাক বাসায় তো চলে আসবো, রেডি হওয়ার কি আছে, তাহলে কিন্তু আপনার ব্রেন আপনাকে নেগেটিভ সাইন দিতে থাকবে এবং আপনি সেটা করবেন না। আপনি যেরকম আছেন এরকমভাবে বের হয়ে চলে যাবেন। দেখেন, কথাটা বলার কারণ কি, আমি অনেক অনেক সময় এটা খেয়াল করি যে আপনি যখন স্কুলে আপনার বাচ্চাকে পরিপাটি হয়ে নিয়ে আসতে চান, অনেকে বলে আপনি এত সময় কখন পান ভাবি যে রেডি হয়ে আসছেন। আচ্ছা, রেডি হয়ে যাওয়া, পরিপাটি হয়ে যাওয়া, এটা তো কোনো সময়ের ব্যাপার না, এটা জাস্ট আপনার একটা হ্যাবিট। এই হ্যাবিটটা আপনি নিজেও তৈরি করলে নিজেও কিন্তু সুন্দর মতো যেতে পারবেন। তাই আপনার ভেতরে যে অ্যাক্টিভ এনার্জিগুলো রয়েছে না, এগুলো কাজে লাগান, দেখবেন আপনার অলসতাগুলো পুরোপুরিভাবে কেটে চলে যাবে এবং আপনার সব অ্যাক্টিভ এনার্জিগুলো আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। তাই মেলবোর্নের এই ৫ সেকেন্ডের রুলসটা লাইফে অ্যাপ্লাই করেন, দেখবেন অনেক ক্ষেত্রে আপনার অনেক অলসতা কেটে যাবে এবং আপনি অনেক অ্যাক্টিভ এনার্জি নিয়ে প্রত্যেকটা কাজ সুন্দর মতো কমপ্লিট করতে পারবেন।